বিশ্বের বিখ্যাত প্রণালীসমূহ পৃথক করেছে। কোন কোন অঞ্চল কোন কোন জায়গায় পৃথক করেছে বিশ্বের বিখ্যাত প্রণালীসমূহ, এটা মনে রাখা খুবই কষ্টকর। তো আজকের ক্লাস করার পরে আর কোনো কষ্টকর মনে হবে না বলে আমি আশা করি। তো বিভিন্ন চাকরি পরীক্ষায়, বিশেষ পরীক্ষায় এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসটা করার পরে কোন প্রণালী কোথায় পৃথক করেছে এ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো 21টা প্রণালী রয়েছে, আমি আজকে ক্লাসে 10টা প্রণালী কোন কোন অঞ্চল কোথায় পৃথক করেছে আমি সেগুলো দেখাচ্ছি। শুরু করছি 1 নম্বর থেকে। প্রথমে আছে পক প্রণালী, ভারত আর শ্রীলঙ্কা। পক প্রণালী, ভারত আর শ্রীলঙ্কা। তাহলে কি লাইনটা কি লিখব? ভারত শ্রীলঙ্কাকে পোক দিল। কি লিখব? ভারত শ্রীলঙ্কা কে পোক দিল। ভারত শ্রীলঙ্কাকে পোক দিল। তাহলে পোকতে পক প্রণালী, আর ভারতে ভারত, শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কা। তাহলে এই যে পক প্রণালী, পক প্রণালী ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে। আমরা কি মনে রাখবো? ভারত শ্রীলঙ্কাকে পোক দিল, ভারত শ্রীলঙ্কাকে পোক দিল, ভারত শ্রীলঙ্কাকে পোক দিল। তাহলে ভারত, শ্রীলঙ্কা আর পকতে পক প্রণালী। পরেরটা বেরিং। বেরিং প্রণালী এশিয়া আর আমেরিকা। আমেরিকার থেকে এশিয়ায় আসা বোরিং। আমরা কি মনে রাখবো? আমেরিকা থেকে এশিয়ায় আসা বোরিং। আমরা কি মনে রাখবো? আমেরিকা থেকে এশিয়ায় আসা বোরিং। আমেরিকার উন্নত জীবন, এশিয়ার জীবন উন্নত নয়। তো আমেরিকা থেকে এশিয়ায় আসা বোরিং, তাহলে আমেরিকা আর এশিয়া, আমেরিকা আর এশিয়া। বোরিংতে কি বলবো? বেরিং প্রণালী। বোরিংতে বেরিং প্রণালী। তাহলে আমেরিকা থেকে এশিয়ায় আসা বোরিং। আমরা 3 নম্বর জিব্রাল্টার প্রণালী, আফ্রিকা আর স্পেন বা ইউরোপ। তাহলে আফ্রিকা আর স্পেন জিব্রাল্টার প্রণালী। আমরা কিভাবে মনে রাখবো? যে আফ্রিকা জিব্রা স্পেনে পাওয়া যায়, অথবা স্পেনে আফ্রিকার জিব্রা পাওয়া যায়। আমরা কি মনে রাখবো? মনে রাখবো স্পেনে আফ্রিকার জেব্রা পাওয়া যায়, স্পেনে আফ্রিকার জেব্রা পাওয়া যায়। জেব্রা কোথায় পাওয়া যায়? স্পেনে। তাহলে স্পেন কোথায়? ইউরোপ, ইউরোপ মহাদেশে স্পেন। তাহলে ইউরোপ আর আফ্রিকা অথবা আফ্রিকা আর স্পেন। তাহলে আমরা কি স্পেনতে স্পেন, আফ্রিকাতে আফ্রিকা, আর জিব্রাতে জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী। তাহলে কি বলবো? স্পেনে আফ্রিকার জেব্রা পাওয়া যায়। 4 নম্বরে মালাক্কা, সুমাত্রা আর মালয়েশিয়া। তো এখানে দাগ দেবো সমান হয়েছে সুমাত্রা যা মাল, সুমাত্রা একটা মাল, তার মানে কি আমরা মনে রাখবো সুমা মাল, সুমা মাল আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করি, জাস্ট মনে রাখা স্বার্থে, কেউ কষ্ট পাবে না, আমি দুঃখ প্রকাশ করছি, জাস্ট মনে রাখা স্বার্থের জন্য এটা বলছি। তাহলে সুমাত্রা মাল, মালতে মালয়েশিয়া, মালতে মালাক্কা, আর মালতে আমরা কি বলছি? মালয়েশিয়া। তাহলে সুমাত্রা মাল, সুমা মাল। তাহলে কি সুমা মাল, সুমাতে সুমাত্রা, আর মালতে মালয়েশিয়া, মালতে মালাক্কা, মালতে মালয়েশিয়া আর মালতে কি বলবো? মালাক্কা, মালতে মালয়েশিয়া আর মালতে মালাক্কা, আর সুমাতে সুমাত্রা। ফ্লোরিডা, তো কিভাবে কি মনে রাখবো? ফ্লোরিডার কি বা করার আছে, ফ্লোরিডার কি বা করার আছে, ফ্লোরিডা কি বা করার আছে।
ফ্লোরিডাতে ফ্লোরিডা, কিউবাতে কিবাতে কিউবা, কিবাতে কিউবা। তাহলে কিউবা ফ্লোরিডা, ফ্লোরিডা। তাহলে ফ্লোরিডাতে ফ্লোরিডা আর কিবাতে কিউবা। তাহলে ফ্লোরিডার কি বা করার আছে? তাহলে ফ্লোরিডা প্রণালী পৃথক করেছে কি? ফ্লোরিডা আর কিউবা। ফ্লোরিডার কি বা করার আছে? ফ্লোরিডার কি বা করার আছে? ফ্লোরিডা আর কিউবা পৃথক করেছে কি? কোন প্রণালী? ফ্লোরিডা প্রণালী। আমরা পরের কোশ্চেন সুন্দা প্রণালী। তাহলে সুন্দা প্রণালী সুমাত্রা আর জাভা, সুমাত্রা আর জাভা। কি মনে রাখবো? সুমা যা সুন্দর। কি মনে রাখবো? সুমা যা সুন্দর। সুমাতে সুমাত্রা, যাতে জাভা, সুতে সুন্দা। তাহলে সুমা যা সুন্দর কি মনে রাখবো? সুন্দা প্রণালী, দন্তেশ্বর সুতে সুন্দা, সুন্দা প্রণালী পৃথক করেছে সুমাতে সুমাত্রা আর যাতে জাভা। তাহলে সুমা যা সুন্দর, সুমা যা সুন্দর। আমরা এখানে সুমা মাল, তাহলে সুমা যা সুন্দর, সুমা যা সুন্দর, সুমাতে সুমাত্রা আর যাতে জাভা আর সুতে সুন্দা প্রণালী। আমরা পরেরটা মনে রাখবো ডোভার, ডোভার প্রণালী যুক্তরাজ্য আর ফ্রান্সকে পৃথক করেছে, যুক্তরাজ্য আর ফ্রান্সকে পৃথক করেছে। তাহলে ফ্রান্স যুক্ত হয়েছে কোথায়? ডোভারে। ফ্রান্স যুক্ত হয়েছে ডোভারে, ডোভার। তাহলে ফ্রান্স যুক্ত ডোভার, ফ্রান্স যুক্ত ডোভার বা ফ্রান্স যুক্ত হয়েছে কোথায়? ডোভারে। তাহলে ফ্রান্স, ফ্রান্স যুক্তরাজ্য আর ডোভার প্রণালী। তাহলে ডোভার প্রণালী পৃথক করেছে কি? যুক্তরাজ্য আর ফ্রান্স। তাহলে কি ফ্রান্স যুক্ত ডোভার, ফ্রান্স যুক্ত ডোভার। পরেরটা মেসি। তাহলে কি আমরা পরেরটা কি বলবো? মেসি হলো ইসি। ইসির নাম কি? ইসির নাম কি? ইসির নাম মেসি।
ইসির নাম মেসি। তাহলে ইসি, ইতে ইতালি, সিতে সিসিলি, ইতে ইতালি, সিতে সিসিলি, এর নিচে দাগ। আর মেসিতে মেসিনা, মেসিনা, মেসিতে মেসিনা। তাহলে মেসিনা প্রণালী পৃথক করেছে কি বলছি? ইসি, ইতে ইতালি, সিতে সিসিলি, আর মেসিতে মেসিনা, মেসিনা প্রণালী পৃথক করেছে ইসি। তাহলে ইসি কি? ইতালি আর সিসিলি। তাহলে ইসির নাম মেসি, ইসির নাম মেসি। এবার দেখো বসফরাস, বসের নিচে দাগ, এশিয়া, ইউরোপ। ক্রিকেটে ক্রিকেটে ইউরোপের বস এশিয়া। তাহলে ক্রিকেটে ইউরোপতে ইউরোপ, বসতে বসফরাস, আর এশিয়াতে এশিয়া। তাহলে বসতে কি বলবো? বসতে বসফরাস, আর ইউরোপতে ইউরোপ, এশিয়াতে এশিয়া। তাহলে বসফরাস প্রণালী পৃথক করেছে এশিয়া আর ইউরোপ। তাহলে ক্রিকেটে ইউরোপের বস হলো এশিয়া, ক্রিকেটে ইউরোপের বস হলো এশিয়া। এবার দাদা তুতু করে বা তৈ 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 তৈ, দাদা করে তৈ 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 তৈ, দাদা করে দই দই তৈ তৈ, দাদা করে তৈ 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 তৈ, তৈ তৈ বা তুতু করে, দাদা করে তুতু বা তৈ তৈ। তাহলে তৈ তৈ, তর নিচে দাগ, এই তর নিচে দাগ, তুরস্ক তুরস্ক। আর কে করে দাদা? দারদানেলিস প্রণালী। তাহলে দাদা কি করে? তৈ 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 করে দাদা, দাদা করে তৈ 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 তৈ। দাদাতে দারদানেলিস আর তৈ তৈতে ততে তুরস্ক, ততে তুরস্ক। অর্থাৎ তুরস্কর মাঝখানে, অর্থাৎ তুরস্ক দুই ভাগ করেছে, পৃথক করেছে যে প্রণালী, সেটা হলো দারদানেলিস। তো আমি আবার বলছি পক, ভারত শ্রীলঙ্কাকে পক দিল, তাহলে কি হবে? ভারত শ্রীলঙ্কাকে পক দিল, ভারত আর শ্রীলঙ্কা পক প্রণালী। বেরিং, আমি বলছি আমেরিকা থেকে এশিয়ায় আসা বোরিং, তাহলে আমেরিকা আর এশিয়া আর বেরিং প্রণালী। জিব্রাল্টার, আমি বলছি স্পেনের জেব্রা, স্পেনে আফ্রিকার জেব্রা পাওয়া যায়। তাহলে আফ্রিকা আর স্পেন জিব্রাল্টার প্রণালী দ্বারা পৃথক হয়েছে। পরে বলছে মালাস্কা, অর্থাৎ সোমাজা মাল, সোমা মাল, সুমাত্রা, মালতে মালয়েশিয়া, মালতে মালাস্কা। তাহলে এই মালতে কি হবে? দুইটা, মালতে মালাস্কা, মালতে মালয়েশিয়া আর সুমাতে সুমাত্রা। পরে আমরা কি বলছি? ফ্লোরিডা। ফ্লোরিডার কি বা করার আছে? তাহলে ফ্লোরিডা আর কি হবে? কি বা কিউবা। তারপর সুন্দা, সুন্দা সুমাত্রা জাভা। বলছি সুমাজা সুন্দর, তাহলে কি সুমাজা সুন্দর, তাহলে সুমা সুমাত্রা, যা জাভা আর সুন্দর সু, তাহলে কি হবে? সুতে সুন্দা, সুন্দা প্রণালী। ডোভার প্রণালী, আমরা ফ্রান্স যুক্ত ডোভার, ফ্রান্স যুক্ত ডোভার বা ফ্রান্স যুক্ত ডোভার। তাহলে ফ্রান্স আর যুক্তরাষ্ট্র পৃথক হয়েছে কি দ্বারা? যুক্তরাজ্য, যুক্তরাজ্য, ফ্রান্স আর যুক্তরাজ্য, ফ্রান্স যুক্ত রাজ্য, ফ্রান্স আর যুক্তরাজ্য ডোভার প্রণালী দ্বারা পৃথক করা হয়েছে। তাহলে আমরা কি বলবো? ফ্রান্স যুক্ত ডোভার। তারপর মেসি, মেসি হলো কি? ইসি, ইসির নাম কি? মেসি, ইসির নাম কি? মেসি। তাহলে মেসিতে মেসি না, ইসিতে ইতালি আর সিসিলি। আর বসফরাস, ইউরোপের বস এশিয়া, ইউরোপের বস এশিয়া, কিসে? ক্রিকেটে, ক্রিকেটে ইউরোপের বস এশিয়া, বসতে বসফরাস, এশিয়াতে এশিয়া মহাদেশ, আর ইউরোপতে ইউরোপ মহাদেশ। পরেরটা দাদা, দারদানেলিস, দাদা করে তৈ তৈ তৈ, তাহলে তু তু বা কি তুরস্ক, তুরস্ক, দুই তুরস্ক, অর্থাৎ একটা তুরস্ককে পৃথক করছে যেটা, সেটা হলো দারদানেলিস, তাহলে দাদা তৈ তৈ করে। আশা করি এই 10টা প্রণালী কোন অঞ্চলকে পৃথক করেছি এ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তোমরা বারবার দেখবে আর অনুশীলন করবে, তাহলে তোমাদের হৃদয়ে গেঁথে যাবে, তখন আর তোমরা ভুল করবে না। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ সকলকে।